ছক্কা ছক্কা চার ছক্কা, এইভাবেই একের পর এক বাউন্ডারি ও ওভার বাউন্ডারি হাঁকিয়ে ZimAfroT10 লিগে ঝড় তুললেন টাইগার ওপেনার AnamulHaqueBijoy। টানা 3 ম্যাচ ব্যর্থতার পর অবশেষে ZimAfroT10 লিগে হাসল বিজয়ের ব্যাট। নিজেদের চতুর্থ ম্যাচে মঙ্গলবারে সাব্বিরের হারারের মুখোমুখি হয় বিজয়ের বুলাওয়ে। যদিও সেই ম্যাচটিতে একাদশের সুযোগ পাননি সাব্বির রহমান, তবে তার দলের বিপক্ষে বড় ঝড় তুলেছেন আরেক বাংলাদেশি ওপেনার বিজয়। এদিন আগে ব্যাট করতে নেমে প্রথম ওভারে 1 রানে 1 উইকেট হারায় বুলাওয়ে। এরপর ওয়ানডাউনে নামেন বিজয়। তৃতীয় ওভার দ্বিতীয় বলে 1 রান নিয়ে বিজয়কে স্ট্রাইক দেন ওপেনার ডেভিড ওয়ার্নার। তৃতীয় বলেই বোলারের মাথার উপর দিয়ে ছক্কা হাঁকান বিজয়। আবার পরের বলেই আরেকটি দুর্দান্ত ছয় মারেন AnamulHaqueBijoy। পঞ্চম বলকে পরিণত করেন বাউন্ডারিতে। আবারও ওভারের শেষ বলে হাঁকালো বড় এক বিশাল ছক্কা, বল গেল গ্যালারিতে। পরের ওভারে ফিরলেও তার আগে মাত্র 6 বলে 1 বাউন্ডারি 3 ছক্কায় 22 রান করে যেন অধিনায়ক ওয়ার্নারের মন জয় করে নেন বিজয়। তবে এমন ইনিংসের দিনেও হেরে যায় বিজয়ের দল, কেননা তারা আউট হওয়ার পরেই একের পর এক উইকেট হারিয়ে 8 উইকেটে 96 রান তুলতে সক্ষম হয় বিজয়ের দল। জবাবে সানাকান 18 বলে অপরাজিত 47 রানের দুর্দান্ত ইনিংসে 7.4 ওভারে 3 উইকেটে জয়ের বন্দরে পৌঁছে যায় Harare Bolts. Nazmul Haque Suyem, daily sports update.